কলকাতার হাওড়া ব্রিজ। আপনি যদি কলকাতায় যে হাওড়া ব্রিজ না দেখেন তাহলে আর কি বলবো, এবং সাথে ১৫০ বছরের পুরাতন মার্কেট কলকাতা নিউ মার্কেটে না যান তাহলে তো বলবো আপনি কলকাতা শহরেই ঘোরেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা চলে এসেছি কলকাতা শহরে। সো কলকাতা আজকে আমি দুইটি জায়গা আপনাদের ঘুরে দেখাবো। একটি হচ্ছে কলকাতার হাওড়া ব্রিজ এবং আরেকটি হচ্ছে কলকাতার নিউ মার্কেট এরিয়া। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো সবার প্রথমে আমরা চলে এসেছি কলকাতার হাওড়া ব্রিজে। সো আজকে সম্পূর্ণ হাওড়া ব্রিজটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের ঘুরে দেখাবো। সো হাওড়া ব্রিজটি হচ্ছে হুগলি নদীর উপর অবস্থিত। এটি কলকাতা এবং হাওড়া শহরের মধ্যে সংযোগকারী একটি ব্রিজ। হাওড়া ব্রিজ ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত একটি ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটি 1943 সালে অনুমোদিত হয় এবং 1945 সালে নির্মাণ করা হয়। এটি মূলত ব্রিটিশরা নির্মাণ করেছিল। এটি সম্পূর্ণ লোহার ইস্পাত দিয়ে তৈরি করা হয়। এই সেতু দিয়ে প্রতিদিন ৮০,০০০ প্লাস যানবাহন চলাচল করে এবং ১০ লক্ষেরও অধিক পথচারী চলাচল করে। এবার আমরা চলে এসেছি কলকাতার নিউ মার্কেট এরিয়ায়। আপনি যদি কলকাতায় যে new market, Marquis street, market street এই জায়গাগুলোতে না যান তাহলে বলবো আপনি কলকাতার শহরেই ঘুরেন না। ১৫০ বছরের পুরাতন মার্কেট হচ্ছে কলকাতার এই নিউ মার্কেট এরিয়া। যেমন তেমন বাজার নয়, যে কোনো ঐতিহাসিক স্থাপত্যের মধ্যেই কলকাতার নিউ মার্কেটের একটি বিশেষ সময় ও সমাজের ভাবনার ফল। একসাথে নিচে আপনি সব কিছু পাবেন, সব ধরনের শপিং আপনি এই নিউ মার্কেট এরিয়া থেকে করতে পারবেন, সেটা ছেলেদেরই বলুন বা মেয়েদেরই বলেন।
ওই মহিলাটা আবার আইছে। মনে স্যার।
हाँ बोलिए।
মানি ব্যাগ, জুতা, বেল্ট এটা ভালো। জুতা কিনবি না হুদাই কিন্তু ঢুকলি।
দেখলাম
যে সুন্দর জুতা। আমার কাছে পাবি গিয়ে রে? আমার কাছে সুদি, আমার কাছে পাবি গিয়ে রে?
বিল দিছে কেন দুপুরে?
দুপুরে আর সব ক্লিয়ার, যার যার আমারটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তুই খাবি না খাবি না?
খুলে থাকা লাগেজ পারিনি বাটটা।
সো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম।